আমি চাঁদকে দেখি না প্রতিদিন, সূর্যকে দেখি রোজ। আমি তোমাকে দেখি প্রতিদিন, কিন্তু কথা বলতে পারি না কখনো।
আমার জীবনে যতই গুণবতী, রূপবতী, মায়াবতী আসুক না কেন, আমি সেই ভাগ্যবতীকেই ভালোবাসবো যাকে আমি ভাগ্য করে পেয়েছি।
তুমি দুনিয়ার জন্য নিজের ভালোবাসাকে শেষ করতে পারো কাকাশি, কিন্তু আমি ভালোবাসার জন্য পুরো দুনিয়াকে শেষ করতে পারি।
এখন আর ভাবি না কে আমার জীবনে থাকলো আর কে গেল, কারণ আমি জানি যারা আপন তারা কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে চলে যায় সে কখনোই আমার আপন ছিল না।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
ফ্রি ফায়ার গেমটা খেলে কেমনে নষ্ট হইলাম, যেখানে সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর হৃদয় ভাঙার জন্য প্রেম তার চেয়ে হাজার গুণে ভালো আমাদের ফ্রি ফায়ার গেম।
এত কিছু বুঝি না, আমি তোমাকে চাই মানে তোমাকেই লাগবে, তুমি একান্তই আমার।
আমি
জোর গলায় বলতে পারবো, আমার শখের নারী শুধু আমার প্রতি আসক্ত।
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল, তুমি শুধু আমারই হবে।
আমার অনেক বড় স্বপ্ন, আমি অল্প বয়সে প্রতিষ্ঠিত হব ইনশাআল্লাহ।
তোমার মায়া আমাকে গ্রাস করে ফেলছে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ বোঝো একটু।
ঝড়ের বেশে
আমার কষ্টে থাকার মাঝে আসলেই তার কোনো দোষ নাই, কারণ তাকে কখনো বলাই হয় নাই যে আমি তাকে ছাড়া অসহায়।
তোমারে আমি জীবনও ভুলবো না, তুমি আমার প্রথম ভালোবাসা, তোমার তো এই মনে রাখছি আর এই মনে থাকবা।
বাস্তবে তো তোমাকে আর পেলাম না, কল্পনাতে না হয় তুমি আমার হয়েই থেকে যেও।
সময় হলে একটু বোঝার চেষ্টা করিও। আমি তোমায় ছেড়ে যাওয়ার জন্য রাগ করি না, আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য রাগ করি।
মুক্তি চাইলে মুক্তি দিব, রাখবো না কোনো পিছু টান। যদি কখনো ফিরে আসো, বুঝবো এটাই ভালোবাসার টান।
ভাবি তুমি আসবে ফিরে, ধরবে হাতগুলো।
স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা।
আগলে রাখার নাম যদি ভালোবাসা হয়, তবে আমি তোমাকে আমার সবটুকু দিয়ে আগলে রেখে ভালোবাসবো।
এই কয়দিনের ব্যবধানে ভুলে গেলে আমাকে, মনে রেখো এমন একটা সময় আসবে অনেক মনে পড়বে আমাকে।
সে যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারে তাহলে অভিযোগ কিসের? আর এই খুশিটাই যদি আমি তাকে না দিতে পারি তাহলে তার প্রতি আমার ভালোবাসাই বা কিসের?
मेरे सनम के दर से अगर बाद सबा हो
সে যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারে তাহলে অভিযোগ।
मुझे पता है मैं तुम्हारे लायक नहीं हूँ, और ये बात भी सच है मैं दूसरों की तरह इतना सुंदर भी नहीं हूँ। हाँ, होंगे बहुत सारे तुम्हें चाहने वाले, पर मैं जैसे चाहता हूँ तुम्हें, ऐसा कोई नहीं चाहेगा तुम्हें मेरे जैसे।
और नजरों में मेरे एक जहां है जहां तू और मैं अब साथ हैं।
শত চেষ্টার পরেও বোঝাতে পারিনি, আমি শুধু তোমাকে চেয়েছি, কখনো বিচ্ছেদ চাইনি। নির্দোষ হয়েও আজ আমি তোমার কাছে দোষী, শত ভুল করেও তুমি সঠিক। তোমার মায়ার কারাগারে বন্দি আমি এক ব্যর্থ প্রেমিক। হয়তো তোমার বুকে আজ অন্য কারো ঠাঁই। সত্যি বলতে তোমার কথা মনে করে এখনও আমার চোখের পানি ঝরে। তোমার জায়গাটা আমি কাউকেই দিতে পারি নাই।
তুমি যদি প্রশ্ন করো আমাকে যে আমি তোমাকে সত্যি কতটা ভালোবাসি, আমি হয়তো বুঝাতে পারবো না তোমাকে, দেখাতে পারবো না তোমাকে যে আমি কতটা ভালোবাসি, কিন্তু একটা কথাই তোমাকে আমি বলতে পারবো যে আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসি। আমি তোমার মায়ায় মৃত্যুর আগ পর্যন্ত আসক্ত থাকবো। এই মায়া কখনো ফুরাবে না। আমি যে তোমারে কত ভালোবাসি।
যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো আমরা সূর্যকে নয় চাঁদকে ভালোবাসি।
একটা ছেলের কান্না আর একটা মেয়ের কান্নার মধ্যে পার্থক্য কতটা?
পার্থক্য তো অনেকটাই বোঝানো যায়। আমরা মেয়েরা খুব ছোট ছোটখাটো ব্যাপারগুলোতে কান্না করে দিই, যেমন বাসা থেকে যদি কোনো কিছু না দেয় বা আমি যাকে ভালোবাসি তার কাছ থেকেও যদি কোনো কষ্ট পাই তাহলে কিন্তু আমরা কান্না করে দিই। বাট ছেলেদের ক্ষেত্রে কি হয়, ওরা কষ্ট পাইলেও এটা দেখায় না, বাট মুখে সবসময় অলওয়েজ হাসি থাকে। তার থেকেও বড় কথা যে ছেলেরা কিন্তু হার্ট অ্যাটাক জিনিসটা কিন্তু ওদের বেশি হয়। যেমন ধরেন ওরা কিন্তু প্রকাশ করতে চায় না, যেমন ওদের কান্না ওরা সবসময় একাকিত্ব ফিল করে যে না এটা বলা উচিত না বা বলবো না, চাপিয়ে রাখে।
কষ্টটা চাপিয়ে রাখে হার্ট অ্যাটাক, যার কারণে ছেলেদের বেশি হয়।
এর জন্যই ছেলেদের এর জন্য বেশি আসে, বাট আমরা মেয়েরা কিন্তু খুব পরিমাণে প্রকাশ করে দিই, এর জন্য আমাদের খুব মনটা হালকা হয়। আর হালকা হইলে এরকম হার্ট অ্যাটাকের কোনো ইস্যু আসে না,
যখন কোনো একটা ছেলে কান্না করে তার পেছনে অবশ্যই কোনো পাহাড় পরিমাণ।
অবশ্যই কষ্ট থাকে।
সময় হলে একটু বোঝার চেষ্টা করিও, আমি তোমায় ছেড়ে যাওয়ার জন্য রাগ করি না, আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য রাগ করি।
আমাকে পাঠানো হয়েছিল দুনিয়া দেখতে, আর আমি কিনা আপনাকে দেখে আমার নিজেকে আমি হারিয়ে ফেললাম।